আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আপনাদের সামনে আজকে একটি ভিডিও নিয়ে আসছি, অসাধারণ ভিডিওটির রিভিউ হচ্ছে গাড়ির এই যে দেখেন রাউন্ড মেট, ওই যে দেখেন মালটা। আপনারা অনেকে হয়তো বুঝেন না যে এই কাজটা কিভাবে করবেন, গাড়ির রাউন্ড মেটটা কিভাবে লাগাবেন। এই যে এটা লাগানোর একটা মানে সিম্পল একদম খুব সুন্দর একটা সিস্টেম আছে, সেইটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এবং এই ভিডিওর যে প্রসেসটা আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বোর্ডে লিখে দিব, আপনারা সেখান থেকে দেখেও কাজটা করতে পারবেন। অথবা আপনারা যারা সরাসরি হাতে সময় থাকবে তারা ভিডিওটা দেখেও কি এখান থেকে কাজটা করে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এই রাউন্ড ম্যাটটা লাগানোর জন্য গ্যারেজে যাইতে হবে না, কোনো মিস্ত্রির হাতে পায়ে ধরতে হবে না, এমনকি আপনাদের পকেটে টাকাও খরচ করতে হবে না, একদম ফ্রি এবং নিজের বাসায় বসে কি কাজটা করতে পারবেন। তবে ভিডিও শুরুতে আপনারা একটা বিষয় জেনে নেন যে রাউন্ড ম্যাটের কাজটা কি। রাউন্ড ম্যাটের কাজটা হচ্ছে আপনার গাড়ির এই যে উপরের যে সাইডটা বডি, অর্থাৎ গাড়ির যে ভিতরের এই যে চাক্কা, এই যে রিং ব্রেক সিস্টেমের যে জিনিসগুলো আছে, এগুলো কি কাদা অর্থাৎ ময়লা যুক্ত হবে না, বৃষ্টির পানিতে কি নষ্ট হবে না, মানে একদম খুব সিম্পলি কাজগুলা সেটাকে কি সেভ দিবে। তো এটা লাগানো খুবই জরুরি। এই যে প্রথমে আপনারা বাসা বাড়িতে এরকম একটা হ্যান্ডেল যন্ত্র কিনে নেবেন, তারপর এটা দিয়ে কি গুতায় গুতায় 10 নম্বর নাটগুলো খুলে নেবেন। এই যে দেখেন আমাদের মিস্ত্রি ভাই পুরানটা খুলে রাখছে, এই যে দেখেন এটা নষ্ট হয়ে গেছে, পুরা চাকার সাথে কি অ্যাডজাস্ট হওয়ার কারণে কি এটা ছিঁড়ে গেছে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। যাই হোক, এটাকে আমি এখন চেঞ্জ করে নেব। চেঞ্জটা আমাদের এই যে মেকানিক ভাই, যিনি হচ্ছে ডেন্টার, উনি আমাদের বাংলাদেশি। এই যে দেখেন, ভাইয়া একটু তাকাবেন, এই যে দেখেন উনি কাজে খুব ব্যস্ত, তাই উনি কথা বলতেছেন না। খুব ভালো মেকানিক, ডেন্টার, সরি আমি বলে মেকানিক বলে ফেললাম। তো যাই হোক, উনি একজন ভালো ডেন্টার, খুব ভালো জ্বালাই করতে পারেন, আগুন জ্বালাই, গ্যাস জ্বালাই, সব জ্বালাই উনি পারেন। এবং গাড়ির যেই মাইর খাওয়ার পরে যে একদম মাইর খাওয়া যায়, বইসকা যায় গাড়ি, ওইগুলো কি উনি উঠিয়ে নিতে পারেন। তো প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে এখানে কিছু স্ক্রু বল্টু পাইবেন আপনারা। এই যে দেখেন 10 নম্বর স্ক্রু আছে, স্ক্রুড্রাইভারও আছে, এই যে স্ক্রুড্রাইভার আছে, আবার কি 10 নম্বরও আছে, আবার কি কিছু ক্লিপসও আছে। আপনারা কি প্রথমে সেগুলো কি খুলে নিতে হবে। সেটার জন্য আপনাদের প্রয়োজন হবে স্ক্রুড্রাইভার বা বাসা বাড়িতে যে সমস্ত জিনিসপত্র বা যন্ত্রপাতি থাকে সেগুলো, অথবা যে আপনার একটা 10 নম্বর গুটি, একটা হ্যান্ডেল, প্রেসিডেন্ট হ্যান্ডেল কিনে নিলেন, তো সেটা দিয়ে আপনি কি বাসা বাড়িতে কাজকাম করে নিতে পারবেন। তো প্রথমে আপনারা দেখতে হবে যে কোথায় কোথায় ক্লিপগুলো এবং এই নাট বল্টুগুলো আছে, সেগুলো কি খুলে নেবেন। খুলে তারপর এটা কি ফেলে দিবেন। তারপর নতুন একটা কি আপনারা এই যে নতুনটা লাগিয়ে নেবেন। তার জন্য আপনারা খুব সহজ এবং খুব দ্রুত করার জন্য কি গাড়িটাকে জগ লাগিয়ে একটু উঁচু করে নেবেন। তো গ্যারেজে এইসব ধরনের হাইড্রোলিক জগ ব্যবহার করা হয়। তো আপনাদের বাসা বাড়িতে হয়তো হাইড্রোলিক জগ থাকে না, তার জন্য আপনারা কি গাড়ির যে কেসি জগ, গাড়ির সাথে যে জগটা আসে সেটা কি লাগিয়ে গাড়িটাকে একটু উঁচু করে নেবেন। চাকা খোলার প্রয়োজন হবে না, হুইল খুললেও খুলতে পারেন, না খুললেও নাই, তবে বেটার হবে হুইল না খোলাটাই। কারণ হুইল খুলতে হলে আপনাকে আবার কি অনেক কষ্ট করে খুলতে হবে, অনেক কষ্ট করে টাইট দিতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং একটি কমেন্ট করে জানাবেন, এবং আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।